অবশেষে দেশে ফিরলেন শাকিব খান—ভক্তদের ভিড়ে ঢাকা বিমানবন্দর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঢাকাই সিনেমার কিং খান শাকিব খান পা রাখলেন bangladesh এ। আর তাকে দেখার জন্য হাজারো ভক্তদের ঢল নামলো ঢাকায় বিমানবন্দরে। কি ঘটলো সেখানে, কারা বা তাকে রিসিভ করতে এলো, চলুন দেখে নিই বিস্তারিত। হ্যাঁ বন্ধুরা, ফ্লাইটে নেমেই যেন ঢাকায় এসে পৌঁছেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সেখানে ফুলের তোড়া নিয়ে উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস নিজেও, যা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। ফ্লাইট নামার আগে এয়ারপোর্টের গেটে শুরু হয় উৎসবের আমেজ। হাতে প্ল্যাকার্ড, ফুলের তোড়া আর মোবাইল ক্যামেরা নিয়ে অপেক্ষায় ছিল হাজারো ভক্ত। আর শাকিব খান বাইরে বসতেই যেন চারপাশে কেঁপে উঠল সাকিব সাকিব ধ্বনিতে। কেউ বলছেন সাকিব ছাড়া সিনেমা অসম্পূর্ণ, আবার কেউ অশ্রু সজল চোখে জানালেন সাকিব ভাই দেশে ফিরেছে, এটাই আমাদের জন্য ঈদের আনন্দ। ভক্তদের ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে শাকিব খান হাত নেড়ে শুভেচ্ছা জানালেন। এমন সময় ক্যামেরা হাতে নিয়ে হাজির হলেন মিডিয়া কর্মীরা। প্রশ্ন আসতে লাগলো একের পর এক, নতুন সিনেমা কবে শুরু হচ্ছে, অপু বুবলি প্রসঙ্গে কিছু বলবেন কি, আমেরিকার দিনগুলো কেমন কেটেছে? শাকিব খান হাসি মুখে বললেন, সবকিছু সময় মতোই জানাবো, তবে দেশে ফিরে কাজ শুরু করতে যাচ্ছি। bangladesh এ ফেরার পর প্রথমেই তিনি কার সাথে দেখা করলেন এ নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। কেউ বলছেন পরিবারের সাথে, কেউ বলছেন হয়তো সিনেমার প্রযোজকের সাথে। যদিও সাকিব এখনো মুখ খোলেননি, তবে গোপন ক্যামেরার ভিত্তিতে দেখা গিয়েছে সেখানে অপু বিশ্বাসের উপস্থিতি ফুলের হাতে নিয়ে। তবে অপু বিশ্বাসও যেন কোনো কিছু মুখ খুলছেন না এবং শাকিব খানও তো মুখ খুলবেনই না, বরাবরের মতোই সে নীরব ভূমিকাই পালন করে যাচ্ছে। তবে রিপোর্টাররা যেটুকু জানাতে পেরেছেন তাতে বোঝা
কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বানাতে পারবে না।
যাচ্ছে যে তাদের সম্পর্কটা এখনো রয়ে গিয়েছে। তবে দেখার বিষয় আগামী দিনে কি হতে চলেছে। শাকিব খানের দেশে ফেরা মানেই ঢাকাই সিনেমায় নতুন আশার আলো। ইতিমধ্যেই শোনা যাচ্ছে তিনি একাধিক বড় বাজেটের সিনেমায় কাজ করতে যাচ্ছেন। আর তার ফেরার পর হয়তো আবারও ভক্তরা দেখতে পাবেন অপুর সাথে কিংবা বুবলির সাথে নতুন জুটি। শাকিব খানের এই দেশে ফেরা কি আবারও ঢাকাই সিনেমার পুরনো জৌলুস ফিরিয়ে আনবে? আর তিনি কি নতুন ঘোষণা দেবেন? আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে যেন মোটেও ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।